আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা 2.1-এর 1 নম্বর Math নিয়ে কথা বলবো। সো একের ক নম্বর আমরা কি বলছে আছে, কি পদ্ধতি সেট গঠনে নিয়ে যেতে হবে কোথায়, তালিকা পদ্ধতিতে। ওকে, নিয়ে যাব। সো এক্স এর মান হবে কি এন, মানে ন্যাচারাল সংখ্যা থেকে আসবে। এক্স স্কোয়ার হবে 9-এর বড় আর এক্স এর উপর কিউব হবে 130-এর ছোট। তাহলে আমি আগে ধরে নিই যে এ সমান সমান কি হবে, যে x belongs to N. Okay, x কি হবে belongs to N. Okay, N. তারপর আমি কি দিব, সাচ that, যেখানে এক্স স্কোয়ার হবে 9-এর বড় এবং কি এক্স এর উপর কিউব, এক্স কিউব হবে কিসের সমান, 130-এর ছোট। কার ছোট হবে, 130-এর ছোট হবে। এই হলো টোটাল বৈশিষ্ট্য। তো আমরা জানি এন তে কাকে বোঝায়, ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যাকে। তাহলে আমি লিখবো যে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাকে, স্বাভাবিক সংখ্যা এন ইকুয়াল কি জিরো কিন্তু নাই, ওখানে 1 2 3 4 5 এভাবে চলতে আছে। ওকে, এখন এই যে এক্স প্রত্যেকে এখান থেকে আসছে, এখন এখানকার তো অসংখ্য আছে, আমরা কাকে নেব আমরা তো জানি না। সো পরবর্তী আমরা এই যে শর্তগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। সো আগে আমি লিখি এক্স এর মান কি কি আছে। এক্স এর মান 1 হতে পারে, এক্স এর মান 2 হতে পারে, এক্স এর মান 3 হতে পারে, এক্স এর মান 4 হতে পারে, এক্স এর মান 5 হতে পারে, এক্স এর মান 6 হতে পারে, এক্স এর মান 7 হতে পারে। এভাবে এক্স এর আরও অসংখ্য মান হইতে পারে। ওকে, প্রথম শর্ত কি, এক্স স্কোয়ার কি হবে 9-এর বড়, এটা একটা শর্ত। একটা শর্ত হলো এক্স এর উপর কিউব হবে 130-এর ছোট। ওকে, এখন ওয়ানের জন্য ওয়ানের উপর কিউব মানে আমি কত পাচ্ছি, 1ই পাচ্ছি, যেটা আমার 9-এর বড় নয়, এই যে 9 কেটে দিলাম, হ্যাঁ। আর ওয়ানের উপর কিউব, এখানে কিউব তো না স্কোয়ার হবে, আর কিউব মানে কত 1, হ্যাঁ, যেটা আবার 130-এর ছোট, এ শর্ত মানে। এবার 2, 2 এর উপরে স্কোয়ার করলে কত হচ্ছে 4, যেটা আমার 9-এর বড় নয়। এবং ফোরের আর 2 এর উপর কী করবো কিউব, 2 এর উপর কিউব করলে 8, যেটা আমার 130-এর ছোট, একটা শর্ত মানছে কিন্তু। আবার 3, 3-এর উপর স্কোয়ার করলে কত আসবে 9, যেটা আমার 9-এর বড় নয়, বরঞ্চ এটা হলো সমান। এবং 3-এর উপর কিউব করলে কত আসছে 27, যেটা আমার কি 130-এর ছোট। এরপরে 4, 4-এর উপরে স্কোয়ার করলে কত আসে 16, 16 যেটা আমার 9-এর বড়, এই যে সবে একটা শর্ত মানলো। এবং 4-এর উপর কিউব করলে কত পাবো 64, যেটা আমার 130-এর ছোট। এরপরে 5, 5-এর উপরে স্কোয়ার করলে কত 25, যেটা কি, যেটা আমার 9-এর বড়। এবং যদি আমি 5-এর উপর কিউব করি কত আসবে 125, যেটা আমার 130-এর কি হবে ছোট। 6, 6-এর উপরে স্কোয়ার করলে কত আসবে 36, যেটা আমার 9-এর বড়। 7-এর উপরে স্কোয়ার করলে কত আসবে 49, যেটা আমার 9-এর বড়। কিন্তু 6-এর উপর যদি কিউব করি তাহলে আমি কত পাবো 216, যেটা আমার 130-এর কি নয়, বড় মানে ছোট নয়, তাহলে এর পরেরটাও এই শর্তটা মানবে না, তাহলে আমার সাতের আর দরকারই নেই। এখন তাকাও, এ শর্ত মানে নাই, কে কে শর্ত মানছে আগে খেয়াল করো। দেখো এই শর্তটা এ মানে নাই, এও মানে নাই, এও মানে নাই, আর এখানকার এগুলো মানছে। আবার এ শর্ত মানছে, এ শর্ত মানছে, এরা সবাই মানছে, এভাবে মানতেছে। আর এখানকার এ মানছে, এ মানছে, এ মানে নাই, তাহলে পরেরটাও মানবে না। তাহলে এখানকার দুইটা শর্তই কে কে মানছে? এও মানছে দুইটা শর্ত, এই যে দেখো এই দুটো শর্ত এও মানছে এবং এই দুটো শর্ত এও মানছে, অর্থাৎ আমার 4 দুটো শর্ত মানছে এবং আমার 5ও এই দুটো শর্ত মানছে। তাহলে আমি কি লিখতে পারি? তাহলে আমার এ সেটের জন্য গ্রহণযোগ্য মান, তাহলে আমি লিখবো অতএব শর্তানুসারে কি লিখবো? গ্রহণযোগ্য মান, গ্রহণযোগ্য মান, গ্রহণযোগ্য মান কে কে আসবে? এ সমান সমান 4 and 5। ওকে, তো এই ছিল আমাদের একের ক নাম্বার Math.